তো আমরা আজকে একটা এই ধরনের গুলথা বানাবো। তো গুলথা বানানোর জন্য প্রথমে যেটা দরকার একটা রাবারের। তো একটা রাবার নেওয়ার পর তারপর একটা চেঙ্গুল্লা, যে কোনো গাছ থেকে, গাছের থেকে চেঙ্গুল্লা কাটে নিয়ে, তারপর একটা जो फीता पीछे की तरफ पत्थर का काम, जो पत्थर रहता है उसका लिए फीता और एक दड़ी लगेगा। फिर जो लगेगा एक কাটাকাটির জন্য একটা ছুরি। তারপরে जो রাবার है, তো রাবারটাকে দু ভাগে কাটে নেওয়ার পর, তারপরে দু ভাগে কাটে নিয়ে সমান করে, তারপরে যে চেঙ্গুলা গোড়ার দিকে যোন দিকে রাবারগুলা বাঁধা হবে সেদিকে একটু ফাঁক ফাঁক করে নিলে ভালো, মানে রশিটা বসবে, সেই জন্য চাকুর সাহায্যে দুদিকে ফাঁক ফাঁক একটু করে নেওয়ার পর করে নিতে হবে। তারপরে বাঁধাবাঁধি হয়ে যাওয়ার পর এমনি দেখাবে। তো সব কিছু আমি বাঁধে বাঁধে নিয়েছি। এবার চালাইন দেখাচ্ছি কেমন চলবে। তো बढ़िया तरह से चल रहा है।